একটু মার ডালাটা দেখিয়ে দাও তো কিভাবে করো। এই যে এরকম করে মার ডালা।
রাস্তায় আলো না পড়লে মুশকিল, আমার এই সিঙ্গেল বিমটা পুরো রাস্তায় দরকার।
ওনার পাপাকেও চাই, মাম্মাকেও চাই।
যারা লংয়ে যায় ফ্রিকোয়েন্টলি তারা জানে গাড়িতে তেল ভরিয়ে খুব আনন্দ করে উঠেছিল, মানে এখান থেকে মারলে দোতলায় আলু যাচ্ছে, রাস্তায় যাচ্ছে না। পরে যদি হেডলাইট জ্বালাই তাহলে হেডলাইট এটা, ফগ লাইট এটা, এই হচ্ছে আপার।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর কালকে রাত্রিবেলা হঠাৎ করে সৌম্যর ইচ্ছা হয়েছে বিরিয়ানি আর চিকেন চাপ খাবে। তারপরে আমি মামুনির সাথে কথা বললাম, তারপর মামুনি বাবা তো রাত্রিবেলা কোনো রিচ আইটেম খায় না, বললাম এখন চেপে যাও, এখন ইচ্ছেটাকে একটু চাপো, আমরা কালকে বরঞ্চ বেরোবো, কালকে দরকারও আছে, মানে আজকে দরকারও আছে, বেরোবো। তো আজকে বিরিয়ানি চিকেন যা দরকার হয় দুপুরে খাবো, তাহলে একদম অনলাইনে অর্ডার দিয়ে দেবো, আর নাহলে রাত্রিবেলা খাবে। তো এইভাবে প্ল্যান হলো। সো যাই হোক, আজকে এমনি তো বেরোতে হতো, কারণ ছেলের দুধ নিতে হবে, ছেলের ওই ভিটানোভা বেভান এগুলো আমাকে নিতে হবে, রিস্টক করতে হবে। প্লাস আমার এই যে কানে যে দম মেরে রয়েছে, এটা ওষুধ না দিলে হবে না, ওই ড্রপটা এখানে পাইনি, সৌম্য গেছিলো, বাট ওটা নিতে হবে। দেখা যাক মেড প্লাসে I think পেয়ে যাবো, নাহলে ভীষণ অসুবিধা হচ্ছে, মানে একটা কানে যে দম মেরে থাকে না, খুব প্রবলেম হয়। সো যাই হোক, এই হলো মেন ব্যাপার। একটা জিনিস হচ্ছে, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, আমার ছেলে ঘুম থেকে উঠে, এখন কিছু বলবো না, ঘুম থেকে দুপুরে ওঠার পরে যে বলবো যে টাটা যাবো বা আমাকে রেডি দেখবে, সেই সময় যে এক্সপ্রেশনটা হয় না, মানে লাখো মেয়ে এক্সপ্রেশন, ওটা দেখার জন্য অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছা না থাকলেও আমরা বেরোই যে না থাক ঠিক আছে, ছেলেটা ওরকম খুশি হবে সেই জন্য তো বেরোতেই হবে। তো ওটা যদি সম্ভব হয় তাহলে ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করবো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
যাবে
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে চলছে অন্তাক্ষরী, আম্মার আবল তবল গান। আম্মার কাছে হ্যান্ড ওভার দিয়ে আমার চাটা করি, সঙ্গে চা দিই, চাটুকু খেয়ে আবার ওর পেছনে ছোটা শুরু করবো, আবার আম্মা একটু কাজ করে নেবে। আর এই যে আম্মার গান শুরু হলো, ও ভালো গান নর্মাল ছড়া শুনবে না, মানে ছোট থেকে শুনতে শুনতে ওটা এখন আর শুনবে না, এখন উনি আবল তাবল আবলা খাবলা জাবলা এসব শুনবে। কি গ্যাসও নিবি নাকি? সবার সাথে না সাক্ষাৎ করলে হয় না।
দেখো ওজনটা প্যাক করো, তুলবো।
ঠিক আছে, 29 কেজি আছে।
এই বিস্কিট ওকে একটু দিয়েছি, সেই আনন্দে নাচ। ওই যে, এটা কি ডান্স বাবা? Hip hop? ও বাবা, আনন্দে আবার কি? আবার ব্যাস দাদুকে অ্যাটাক। এ দাদুর ওষুধের মুটকি নিয়ে গেল। ওটা রাখো, ওটা রাখো মা, ওটা রাখো সোনা বাবা, আমার মিষ্টি বাবা, ধরে না বাবা। যাও গিয়ে খেয়ে আসো আম্মার কাছ থেকে। হুম হুম, যাও দেবো আবার, ওটাই দিয়েছি। এই চলে, আগে একজন ছিল বিস্কিট কালেক্ট করতো, এখন আরেকজন হয়েছে। এই মহাশয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এই মহাশয়ের ফার্স্ট রাউন্ডে যুদ্ধ শুরু হবে। শরীরটা খারাপ হওয়ার পর থেকে এখন রোজের খাওয়া দাওয়া হচ্ছে আমার আর আম্মার জন্য যুদ্ধের সমান। ভাত তো হাফের হাফ মাখছি, তার হাফ ও খাচ্ছে, অর্ধেক বের করে দিচ্ছে।
বাবা
যেই বলেছি এবার কোকোর খাওয়া গেছে, এবার তোর খাবার আনবো, বলে না। এই তুই খাবি তো? মুন্ডিটা এরকম হেলে না সব উপর নিচে।
এই যে এমনি কর না,
খাবি না? বলে হ্যাঁ খাবো, বলো।
বলে হ্যাঁ খাবো।
কি শুরু হয়েছে শরীরটা খারাপ হওয়ার পর থেকে আবার যুদ্ধ।
বলবেই না। তো কি খাবি? হ্যাঁ, না খেয়ে থাকবি? খেতে ভালো লাগে না? হ্যাঁ, না
চিকু চিকু খাবি, চিকু চিকু।
কিছুই খায় না ও, না চিকু না মাছ না ডিম, কিচ্ছু খায় না, কিচ্ছু না।
না, চিকেন।
সত্যি বাবা, জ্বালাতন জ্বালাতন খাওয়া নিয়ে। আর তুই কি করছিস? সজনে ডাঁটার খোসা নিয়ে চলে এসছে, সারা ঘরটাকে এইভাবে ইয়ে করে ও। বাপরে আজকে কি মারাত্মক গরম, মানে তার উপরে ছেলে আজকে মানে কি বলবো খাওয়া নিয়ে কি জ্বালাতন, আমি আম্মা মিলে কিছুতে পারলাম না। তারপরে পাপাকে ডাকলাম যে একটু চলো, যদি একটু লোক বদল হলে যদি খায়, তাতেও যা মেখেছিলাম তার হাফেরও একটু কমও খেয়েছে। ওই যে আর একটা হনুমান বেরিয়ে এসছে, ওকে ওর বাবার কাছে রেখেছিলাম, ওর বেরিয়ে এসছে, <clears throat> মানে ওর পাপা বেরিয়ে এসছে সেই কারণে। তো যাই হোক, এই হলো আমাদের এই মতো ব্রেকফাস্ট কমপ্লিট হয়েছে। ছেলেকে তেল মাখিয়েছি, স্নানে নিয়ে যাবো। আর আমার এই কানটা যে ঠিক কবে হবে, সোমু আজকে বললো ড্রপটা এনে দেবে, কারণ আমার এই কানের ইয়ে আগের বারে হয়েছে। সো চলো এবার, আর আজকে ভেবেছিলাম একটুখানি কাবলি ছোলা হচ্ছে, আমি দাঁড়িয়ে থেকে করাবো, হলো না। আমি রাত্রিবেলা মাসি ছোলার মশলাটা দিয়ে দেবো, এখন দেবো না, গন্ধটা চলে যাবে। এখন তুমি নর্মাল করে রাখো, রাখলে টেস্ট গরম হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে এই যে মেনুতে মুড়িঘণ্ট, তেলাপিয়া মাছ, মানে আজকে মাছের আইটেমই বেশি আছে। চলো যাই, গিয়ে আবার পুতুলকে স্নান করাই।
ওর থেকেও গেঞ্জি বলো, তাই না? এটা কার গেঞ্জি? দাদুর?
কে দিয়েছে গেঞ্জিটা? ঢপ। আবার হাঁচি।
আর দেখি তো প্যান্টটা।
তুমি একটু মার ডালাটা দেখিয়ে দাও তো কিভাবে করো। এই যে এরকম করে মার ডালা।
এটা বুনিয়ে করতো না, রায় বুনিও করতো মার ডাল। একটু ভালো করে দেখিয়ে দাও সবাইকে কিরম ভাবে করো, সবাই ডিমান্ড করছে দেখার জন্য। মার ডালা, একটু কান্না, একটুখানি ফলস কান্না করে দাও তো। মানে বদের হাড়ি কাকে বলে? আমার এটা হচ্ছে বদের হাড়ি, বদের গামলা, বদের ড্রাম। এই আমি এখন স্নানে যাবো। এখন হচ্ছে মাস্কা, মাস্কা দেওয়া হচ্ছে। স্যার একটু বলে দাও হাই গাইজ। না না স্যার, একদম নয় স্যার। হাসিটা দেখো, দেখলে বুঝতে পারবে, মানে বদমাইশিতে দুষ্টুমিতে ভরা। এই ছেলেকে ঘুম পাড়িয়ে এলাম, এখন খাবো। এমনি ছেলের যা আছে সেগুলো সব করে দিয়েছি। এই যে একটা গ্যাসে চলছে বোতল ফ্রাইড রাইস, আর এটাতে পায়েসের চাল বসিয়ে দিয়েছি। এই টাইমটাতে, এই খাওয়ার টাইমে এই দুটো একসাথে হয়ে যায়। আর আজকে কোকো ভাতে মুখ অব্দি দিচ্ছে না, মানে যখন যখন ভাই দুষ্টুমি করে খাওয়া দাওয়া নিয়ে, তখন তখন উনিও শুরু করে দেয়। সজনে ডাঁটা এমনি ডাঁটা দিয়ে যেটা হয়েছিল সর্ষে দিয়ে করা হয়েছে। মুড়িঘণ্ট তখন দেখালামই, মাছের ঝোল, এটা সৌম্যর, আর এটা এখানে আমার আছে বেগুন দিয়ে, মানে এগুলো এত আমার না, মানে এখান থেকে একটা নেবো। পাঁপড় ভাজা আছে, আজকে আর ডাল করে মানে করা হয়নি, সময় আর কুলোয়নি। যাই হোক ছটপট করে আবার খেয়ে নিই। আর তুই ঘুরে বেড়া, তুই ঘুরে বেড়া, কিছু পাবি না। ও ভাবছে এখানে পাবে ও এখন, তাতে ওর পেটটা ভরে যাবে, কিছু পাবি না। বিকেলবেলা যুদ্ধ করে আমি আর আম্মা পারিনি খাওয়াতে, তারপরে পাপা গিয়ে খাইয়েছে বারান্দায় দাঁড়িয়ে কত কি করে। বেরোবো ভেবেছিলাম 5টা, তারপরে হলো 6:30, এখন বাজে 7:30। তাই না? ঠিক আছে? আমরা এখন যাচ্ছি, রিকোর দুধ আনতে হবে, ওষুধ আনতে হবে, আমার একটা ওষুধ কানের আনতে হবে, আরো টুকটাক জিনিস। আর যদি চিকেন পাই চিকেন আনবো। তুই কোথায় চললি? টাটা করে দাও, টাটা করে দাও, ওইদিকে ওইদিকে পিছনে।
টাটা কাকু, টাটা আম্মা, টাটা।
চলো, হ্যাঁ চলো, বেরিয়ে পড়েছি।
Riko বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শুভ শম্ভু,
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া,
জয় জগন্নাথ, জয়।
জয় জগন্নাথ, জয়।
আমরা তাহলে আগে বিরিয়ানিটা ফার্স্টে নিয়ে নিই।
কত হলো? 4টা। এখন এখানে রোল টোলও হচ্ছে, রোল কাবাব সবকিছুই হচ্ছে। বিরিয়ানি নিয়ে নিয়েছি, এবারে একটু চিকেন নেওয়ার আছে, প্লাস ওষুধ টষুধ নেওয়ার আছে, এই সমস্ত করে তারপরে বাড়ি।
শ্রীমান এখন এই মোবাইলের হোল্ডারটা আমার খুলে গেছে, ও লাগাবে, মানে পাপা এসে লাগাবে না, আমি লাগাবো। তো দেখছি রাস্তায় বেশ ভিড় আছে, তবে হাওয়া আছে, তাই না? বাইরে তখন দেখছিলাম বেরিয়ে বেশ হাওয়া আছে, এক একদিন হাওয়াই
গায়ে তো লাগছে না।
না। আমি যখন ওই ছেলেটা ছিল, অবশ্য হতে পারে আমাদের ওদিকটা গঙ্গার ওদিকে বলে হাওয়াটা লাগছে না।
কতটা নেবো বলো?
কি
না, ওখানে যেতে হবে না, সব জায়গায় তোমার যাওয়ার কথা না। চিকেন নেওয়া কমপ্লিট। আর এই এখানে কুকুর বসে আছে, এটা হয়তো ওদিকেই রাখতে হবে। ওদিকেই তো রাখবো, পিছনে। তাহলে দরজাটা দিয়ে দাও, আসছি, দাঁড়া। যাবি?
চোখের আড়াল হলে মানে বাবাকে যেন আমি চোখে আরে বাবা বাবা, বাবার কথা শুনিস তুই?
ঘেমে গেছিস তো
পুরো ঘেমে গেছে। চলো চলো আমি যাচ্ছি, ওর চিন্তা আছে মা আসলো কিনা। আমি না যাচ্ছি না, আমি এখানে থাকছি। আমি যাচ্ছি না, থাকলাম এখানে, আমি যাব না।
চল চল, মামা আসবে।
ওনার পাপাকেও চাই, মাম্মাকেও চাই।
এই হাঁটা এখন বাড়িতে সারাক্ষণ দৌড়চ্ছে।
রিকা রিকা তুমি দোদো নিতে এসছো? আস্তে আস্তে নিচে দেখে।
এইখানে উপরে বাবা।
পুরো ঘেমে রয়েছে, এসিটা খুব স্ট্রং এসিটা। অবস্থা দেখো, এখন এগুলো নেবে
বসবি? আচ্ছা, একবার ওইদিকে যাবো,
কি জন্য?
একটু পালকিতে যাবো। ওই গাড়িটার আলোটা একটু ওপরে হয়ে রয়েছে, ওটা একটু নিচে করিয়ে নেবো। রে বাবা,
দেখেছিস কে এরা?
দেখেছিস তো?
পিঠে চড়াবা? ওই পিঠে চড়াবো তোকে।
হ্যাঁ,
ওই যে আমাদের বাড়িতে চলো, চলো তোমরা আমাদের বাড়ি।
আজকের জন্য না।
রিকোর সাথে ঘুনু করবে, খাবে দাবে। নিয়ে যাবো বাবা? বলে হ্যাঁ নিয়ে যাবো। পালকি এসে গেছে।
ওখানটাতেই রাখি, তাহলে সুবিধা হয়। অন্ধকার আছে, বোঝানো যাবে না। না,
এই যে পাপা নিয়ে এসছে।
আগে পুরোটাই দেবে না, দেখে নেবো। আর আলোটা অনেক ওপরে উঠেছিল, মানে এখান থেকে মারলে দোতলায় আলো যাচ্ছে, রাস্তায় যাচ্ছে না। এই জন্য এটাকে একটু নিচু করতে হবে।
নাহলে কাজের কাজ হচ্ছে
না, রাস্তায় পড়ছে না তো আলো, আলো গিয়ে আরো বাড়িতে জানলা টানলার ভেতরে ঢুকে যাচ্ছে, ঘরের ভেতরে আলো ঢুকে যাচ্ছে।
এই বাবা এত আরো নিচে হবে মনে হচ্ছে তো, আরো নিচে হবে।
আর একটু নিচেই কর। রাস্তায় আলো না পড়লে মুশকিল। আমার এই সিঙ্গেল বিমটা পুরো রাস্তায় দরকার। এটা এটা আছে না, এটা হালকা উঠে হালকা উঠে দেখা না যায়, হালকা দেখা যাবে কালোটা, ওই মুখটা ভেতরে ঢুকাবে। হো গয়া।
হো গয়া, ডান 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 ডান।
চলো, এটা মেন হচ্ছে এটা নিচু করার জন্যই আজকে এই মানে এখানে আসা, নাহলে আর ঘুরতাম না।
এইগুলো কি করলো, ভিতরে তারগুলোকে আটকে দিল?
এই যে এইগুলো যে তারগুলো গুলো এমনি খোলা ছিল, ব্ল্যাকটাই ছিল ওনার কাছে, সাদা রঙের ছিল বলে ও বলেছিল পরে এসো ব্ল্যাকটাই এসে গেলে লাগিয়ে দেবো।
ও ও ওইগুলো আটকে দিল।
ওটা হয়ে গেল। আর এইটা নিচু করা ছিল, এটাই বেশি ইম্পর্টেন্ট। এটা আলোটা লাগিয়ে ইউজই করতে পারছি না, হয়ে গেছে। চলো তোমাদের একবার আলোটা দেখি, তোমাদের তো দেখানোই হয়নি যে কাজগুলো সব কমপ্লিট হয়েছে ফাইনালি, কারণ ওই দিন আর ব্লগ করিনি।
ঠিক আছে। হ্যাঁ, গাড়ির ভিতর থেকে
এখানে প্রচুর ভিড় হয় গাড়ি।
এখনো এসেছিলাম যখন, তখনও কত গাড়ি দাঁড়ানো।
হ্যাঁ হ্যাঁ, দুটো গাড়ি তখনও ছিল। তো এই হচ্ছে একটা, এটা হচ্ছে ওই অ্যাজুমেট TH03, এটা হচ্ছে হলুদটা, হ্যাঁ মানে ওইটারই সেমটারই, এটা হচ্ছে সিঙ্গেল জ্বলছে, আর এটা হচ্ছে পাঁচটা জ্বলছে একসাথে।
জ্বালাও, একটা একটা করে জ্বালাও, যেটা এই মতো ঠিক হবে। হুম, ও হ্যাঁ,
আচ্ছা, এছাড়া হচ্ছে এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, দাঁড়াও তোমাদের হাতে করে দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই যে এইখানে দুটো পট লাইট দিয়েছি, সেটা হচ্ছে এই যে, এটা বন্ধ করলাম, এটাও ইয়েলো। আর মেন হচ্ছে ওইখানে যেটা দেখতে পাচ্ছ, এটা আবার বন্ধ করছি তাহলে বুঝতে পারবে। এই যে পট লাইটটা সেরকম না, এটা জাস্ট একটা মানে মার্কার বলতে পারো কাইন্ড অফ। আর ওই সাইডটা একটুখানি আলো করবে, খুব অন্ধকার হলে তবে এটা বোঝা যাবে, নাহলে বোঝা যাবে না। আর মেন হচ্ছে এটা, এটা দিয়ে আমার রাস্তায় চালাতেও অসুবিধা হবে না, মানে হেডলাইট না জ্বালালেও চলবে, এটা দিয়েই কাজ হয়ে যাবে। আর এটা যদি জ্বালাই ব্যাস তাহলে তো আমার ফুল কমপ্লিট।
পুরো আলো দিনের বেলা।
আর এরপরে যদি হেডলাইট জ্বালাই তাহলে হেডলাইট এটা, ফগ লাইট এটা, এই হচ্ছে আপার, মানে আমার পুরো সর্টেড, আলোটা আমার সর্টেড। এই হনুমান, বাড়ি যাবি নাকি কোথাও যাবি?
ওই
যাবি? কোথায় যাবো সেটাই হচ্ছে কথা। এইদিকে
না, বাড়ি গিয়ে রান্না আছে, আর নেই টাইম, হয়ে গেছে 9টা বাজে।
ও আর নেই, ঘড়িতে বাজে হচ্ছে 9টা, পাক্কা 9টা। এই যা 8টা 59। বাড়ি যাবি?
বাড়ি যাবে? কাকু দাদা আছে না, কাকু দাদা চিন্তা করছে।
বাড়ি যাবি? আচ্ছা ঠিক আছে চল। একটু তেল ভরাবো, তেল ভরিয়ে আমরা খাই বা না খাই ম্যাটার করে না, গাড়ি খাওয়াটা বড় ম্যাটার করে।
হ্যাঁ, জরুরি, তাহলে চাপ হয়ে যাবে।
গাড়িতে তেল ভরিয়ে খুব আনন্দ হয়।
গাড়িকে খাইয়ে।
হ্যাঁ, যারা গাড়ি চালায় তারা বুঝবে। তাও তো আমরা সেরকম লংয়ে ওই বেনারসি হাইয়েস্ট, বাট যারা লংয়ে যায় ফ্রিকোয়েন্টলি তারা জানে গাড়িতে তেল ভরিয়ে খুব আনন্দ। মাঝ রাস্তায় কি ডিম পারবে? তো একটুখানি তেল ভরাবো, আমি ওই জিওর পাম্প থেকেই ভরাই, ওটা থেকে একটু তেল ভরিয়ে তারপরে
বাড়ির দিকে
বাড়ি ঢুকবো। আর একটুখানি হাওয়াটা আর একবার চেক করাতে হবে, কারণ এখানে লো দেখাচ্ছে কিন্তু 34 দেওয়া আছে, 34ই থাকার কথা, গরমকালে তার বেশি থাকার কথা না, বাট স্টিল লো দেখাচ্ছে যখন তাহলে একটু হ্যাঁ 34ই থাকার কথা, নর্মালি তার বেশি দেওয়ার কথা না।
লো দেখাচ্ছে আর সবকটা চাকাতেই দেখাচ্ছে।
বেটার হাতে 33 দেওয়া থাকে আর এটাই 34, আর তারপরে গরমকালে একটু বেড়ে যায়।
ওরে কত লাইন।
আমার কমে এবার 104 কমেছে একটু। হ্যাঁ ভিডিও করো,
ফটো তুললে তোলো, কিন্তু ভিডিও করো না।
কেন?
ভেতর থেকে মানা আছে। এমনি মিটার কথা
খুলেছে দরজা, Riko খুলে দিল দরজা।
হ্যাঁ
তেল ভরা হয়ে গেছে, এবার সোজা।
তেল ভরানো হয়েছে, কিন্তু এখানে কি এখন দেখবে চালু আছে নাকি? হাওয়াটা চেক করতে পারলাম না পুরো। সকালবেলা ছাড়া হাওয়াটা ওরা করতে দেয় না। জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি জয় জগন্নাথ, জয় মা কালী।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মোরিয়া মোরিয়া, জয় জগন্নাথ, জয়।
ওরা টোরা সব কমপ্লিট, ওষুধ নেওয়া হয়েছে, চিকেন নেওয়া হয়েছে, বিরিয়ানি নেওয়া হয়েছে, গাড়ির কাজ হয়েছে। এবার আমরা বাড়ির পথে যাওয়ার সময় শুধু ওরমের কানের ড্রপটা একবার দেখবো, যদি আমাদের এখানে ওষুধের দোকানে পেয়ে যাই, নিয়ে ঘরে ঢুকে যাবো। এরকম হয়। জয় মা দুর্গা, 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 জয় মা দুর্গা। এ কে রে, কে এটা? কই কই গেল?
কাকু বুড়ো। তো এই যে এই হলো ডিনারের মেনু। আর আজকে মাসিকে দিয়ে অল্প রুটি করানো হয়েছিল, তাই আসার সময় আবার রুটি কিনে এনেছি। তো এই রুটিটা আমি নিয়ে নেবো, এটা সৌম্যর। আর এখানে চানা এতটা নেওয়া যাবে না, সৌম্য বললো কমিয়ে আনো, কারণ খেতে চাইছে না এখন। কারণ তার কারণ আছে, কারণ এই যে চিকেন ফ্রাই রয়েছে। আজকে আবার প্রোটিনটা খুলে গেছে, কেন যে প্রোটিনটা খুলে যায় আমি সত্যি বুঝতে পারি না। সো যাই হোক, বিরিয়ানিগুলো ঢুকিয়ে দিয়েছি, আর এখন ঝটপট করে ডিনারটা করে নেবো। বিরিয়ানি সব ঠান্ডা হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম বাবা এখনই ঢুকিয়ে দিই, পরে যদি ভুলে টুলে যাই।
তো ঝটপট করে ডিনারটা করে নিই, তারপরে একটু মোবাইল দেখে শুয়ে পড়বো। সো Finally dinner complete. এবার একটুখানি ছেলে উঠবে এখন, ওকে খাইয়ে তারপরে হয়তো আধ ঘন্টা 45 মিনিট একটু মোবাইল দেখবো, তারপরে শুয়ে পড়বো, কারণ তারপরে আর শরীরে দেবে না, এমনি ঘুম পেয়ে যাবে। আর কানের ড্রপটা দিয়ে তারপরে শোবো, যেন কানের ড্রপের যে বক্সটা রয়েছে সেটা আমি বিছানায় রেখে যাতে ভুলে না যাই। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস নাই। চলো আজকে আমাদের এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।